শিক্ষা দিয়েছিলেন, যেদিন প্রথম রাত মা ফাতেমার বিবাহ হবে ওই দিন রাত্রে তার আব্বুকে বলছেন, আব্বু আসসালামু আলাইকুম, আমি ফাতেমা। আব্বু আমি ফাতেমা, আমার বিবাহের দিন ঠিক করেছেন, আব্বু একটি কথা জিজ্ঞেস করব। মা ফাতেমা বলছে, মা ফাতেমা বলো মা। আরে কলেজার টুকরা মা বলো, কি বলছো মা? আব্বু জানি না, আজকে তো আমার প্রথম বিয়ের রাত, আমার শ্বশুর বাড়িটা কেমন হবে, আমার শ্বশুর ঘরটা কেমন হবে জানি না, আজকে প্রথম রাতটা কেমন কাটবে আমার মা ছাড়া আমি তো ভালো বুঝতে পারছি না, তাহলে একটু আমাকে কিছু পরামর্শ দিন। যেমনই এই কথা আল্লাহ রসুল শুনেছেন, আমার নবীজি মায়া নবী চোখ দিয়ে পানি বেরিয়ে চলে আসলো, দাড়ি ভিজে ভিজে আল্লাহ নবীজি টস টস করে জমিনে পড়তে লাগলো। আমার নবীজি বলছেন, বেটি ফাতেমা, আমি বাবা হয়ে মেয়েকে কতটা কথা বলবো, কি বলবো? আজ যদি তোমার মা ফাতেমা যদি পৃথিবীর জমিনে বেঁচে থাকতো তাহলে সব কথাগুলি বলতো খাদিজাতুল কুবরা, কিন্তু আজকে তোমার মা জননী নেই পৃথিবীর জমিনে বেঁচে, আমি বাবা হয়ে কতটা বলবো? তাহলে আমি তোমার বাবা হয়ে এতটুকু কর্তব্য করতে পারি। আমি নবী বলছি, বেটি আমি একটা অর্ডার করছি, একটা আমার আদেশ, যখন তোমার স্বামী মাওলায়ে কায়নাত শেরে খোদা ইমাম হাসান হুসেনের আব্বা তখন তো হননি, কিন্তু ইনি হচ্ছেন আলী মুর্তজা, যখন সে বাড়িতে প্রবেশ করবে, আর কোন যদি বিদেশ থেকে দেশ প্রবাস থেকে যখন সে বাড়িতে প্রবেশ করবে, বেটি ফাতেমা যখন তোমার নাম ধরে ডাক দিবে, ফাতেমা কোথায়, বেটি ফাতেমা, আলী যখন একটা ডাক দিবে তখন লাব্বাইক বলে হাজির উপস্থিত হয়ে যাবে। আমার আলীকে যেন দ্বিতীয় আওয়াজ দিতে না হয়, আমার আলীকে দ্বিতীয় আওয়াজ যেন দিতে না হয়। বেটি আজকে জালসা একটা শিক্ষা নিয়ে যাও, যে নবী বলেছিলেন যে বেটি ফাতেমা যখন তোমার স্বামী ডাক দিবে একটা আওয়াজে ছুটে আসবে, দ্বিতীয় আওয়াজ যেন আমার আলীকে দিতে না হয়। আজকে জালসার পয়গাম শুনে যান, শুধু জালসা কনফারেন্স করলে হয় না মা, শুনতে হবে। আজ যদি আদর্শবান একটা মহিলা হতে চান তো মা খাদিজাতুল কুবরার জীবনী পড়তে হবে। যদি একটা সত্যিকারী আপনি যদি মা হতে চান, জান্নাতি রানী হতে চান, মা ফাতেমার জীবনী আপনাকে পড়তে হবে। আপনি একজন দায়িত্বশীল নারী হতে চান, স্বামীর সেবা কাকে বলে, মা আয়েশার জীবনী পড়তে হবে। হে মা, এ মা আয়েশার জীবনী, মা খাদিজাতুল কুবরার জীবনী, মা ফাতেমার জীবনী যেই দিন আপনারা পড়বেন সেই দিন মা ফাতেমার সঙ্গে জান্নাতে হবে, এতটুকু আশা করবে।
যদি আপনি আমল না করেন, যদি মা ফাতেমার সিরাতে না চলেন, মা খাদিজাতুল কুবরার নিয়মবলী না চলেন, আপনি জান্নাতের আশা করবেন না, জান্নাতের আশা কোনোদিনই করবে না। আমার নবী বলেছেন, পৃথিবীর জমিনে মহিলারা চারটা জিনিস করে যাবে, তোমার জন্য আটটা দরওয়াজা খোলা রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে নামাজ, দ্বিতীয় হচ্ছে রোজা, তৃতীয় হচ্ছে যাকাত, চতুর্থ নম্বর হচ্ছে স্বামীর সেবা।
সুবহানাল্লাহ,
যদি স্বামীর সেবা করে নিতে পারো, ইয়াকিনান তুমি জান্নাতি হয়ে যাবা। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনাদের কষ্ট হচ্ছে বাবা? আপনাদের কষ্ট হচ্ছে বাবা? এই এদিককার মানুষ কিন্তু আমাকে ভোট দিচ্ছেন, আপনার কি কষ্ট হচ্ছে বাবা গো? একটু নবীর মহব্বতে এগিয়ে আসলে হবে না বাবা? আসা যায় বাবা? যদি মনে করেন একটু এগিয়ে যান না বাবা। আমার বলতে এই যে দেখেন, যারা ভালো মানুষ।